হ্যালো ফ্রেন্ডস, সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের শেখাবো যে কোনো সংখ্যার বর্গ স্কোয়ার কী করে তোমরা শর্টকাট নিয়মে কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারবে। আমি যে কোনো একটা সংখ্যা লিখলাম 98 এর স্কোয়ার কী হবে, 99 এর স্কোয়ার কী হবে, 55 এর স্কোয়ার কী হবে। দেখো এই প্রত্যেকটা সংখ্যার স্কোয়ার কী হবে আমি মুখে মুখেই বলে দিতে পারি। এবারে দেখো 99 এর স্কোয়ার হবে 9801, 98 এর স্কোয়ার হবে 9604, 55 এর স্কোয়ার হবে 3025। তো এটা বার করতে গেলে কিন্তু আমাদের কিছু শর্টকাট ট্রিক শিখে নিতে হবে, শর্টকাট নিয়ম কী আছে সেটা শিখতে হবে। তাহলে আমি আশা করছি তোমরা আমার থেকেও ফাস্ট এই ক্যালকুলেশনগুলো করতে পারবে, যেগুলো তোমাদের পরীক্ষায় ভীষণ হেল্প হবে। তো প্রথমেই আমরা শুরু করছি যে সংখ্যাগুলো শেষে 5 আছে, 25 এর স্কোয়ার, 85 এর স্কোয়ার কী হবে, 65 এর স্কোয়ার কী হবে। অর্থাৎ যদি কোনো সংখ্যার শেষে 5 থাকে তো অবশ্যই আমাদের অ্যান্সারে 25 আসবে, স্কোয়ারে 25 আসবে, 25 আসবে। 5-এর স্কোয়ার যদি আমরা করি শেষে অবশ্যই প্রত্যেকটা সংখ্যার শেষে 25 আসবেই। এবার দেখো যদি সংখ্যার শেষে 5 থাকে তো এখানে আমার 2 আছে, আমি কি করব 2কে 3 দিয়ে গুণ করে নেবো, 2 3 6, তাহলে 25-এর স্কোয়ার হচ্ছে 625 স্কোয়ার, 5 স্কোয়ার, তাহলে এখানে 25 অবশ্যই হবে। আর আমার এখানে কি সংখ্যা আছে, দশকের অঙ্কে 8 আছে, তো 8কে 9 দিয়ে আমরা গুণ করে নেবো, 8 9 কি হয় 72, অর্থাৎ 85-এর স্কোয়ার হবে 7225। এতটাই ইজি। দেখো 65-এর স্কোয়ার কী হবে, শেষে অবশ্যই 25 হবে। আর 6-এর পরের সংখ্যা, 6-এর পরের সংখ্যা 7, 6 7 হয়ে গেল আমার 42, 4225। দেখো একইভাবে যদি আমরা করি 105-এর স্কোয়ার, খুব ইজি হবে। দেখো 5-এর স্কোয়ার অবশ্যই 25 আসবে, তো এখানে আমার 10 আছে, তো 10-এর পরের সংখ্যা 10 into 11, that is 11025। দেখো এতটা ইজি, এক সেকেন্ডে তোমরা এই সংখ্যাগুলো স্কোয়ার করে নিতে পারবে। ধরো 99 একদমই 100-র কাছাকাছি সংখ্যা, তো 99-এর স্কোয়ার কিন্তু আমরা মুখে মুখেই বার করে নিতে পারি। দেখো এটা 100-র কাছাকাছি একটা সংখ্যা, 100 থেকে 1 কম, এটা যেহেতু 1 কম ছিল তো 99 থেকে আমরা 1 মাইনাস করে নেবো, 99 মাইনাস 1, আর যত কম তার স্কোয়ারটা এখানে বসিয়ে নেবো, তাহলে 0 1, যেহেতু 4 ডিজিটের সংখ্যা হবে তাহলে এটা কী হবে 9801। তাহলে একইভাবে 98-এর স্কোয়ার 100 থেকে 2 কম, তাহলে 98 থেকে আমি 2 মাইনাস করে নেবো, that is 96, আর যত মাইনাস করব এটা আমার হচ্ছে -2, তাহলে তার স্কোয়ারটা লিখে ফেলবো, যেহেতু 4 ডিজিটের সংখ্যা 9604। তাহলে একইভাবে 97-এর স্কোয়ার কী হবে, দেখো 3 কম, তাহলে 3 গেলে আমার হচ্ছে 9409, এইভাবে চলবে। 96-এর স্কোয়ার, দেখো এটা হচ্ছে 100 থেকে 4 কম, তো 96 থেকে 4 মাইনাস করে নেবো, 96 মাইনাস 4 that is 92, তাহলে এটা আমার হয়ে গেলো 92। আর আমরা কি করব, যত কম তার স্কোয়ারটা লিখে নেবো 9216। তো ইভেন নাম্বার অর্থাৎ জোড় সংখ্যাগুলো আসছে 98, 96, 94, 92, পরেরটা নিশ্চয়ই কী হবে 90, 25, এই 95 স্কোয়ার। এটা বলবো যে শর্টকাট নিয়মটা বলবো সেই নিয়মে তুমি 11 থেকে 99 পর্যন্ত অর্থাৎ যে কোনো দুই অঙ্কের সংখ্যা, এর বাইরে তো কোনো দুই অঙ্কের সংখ্যা নেই, 10 আছে, 10 স্কোয়ার 100 হয়, তো 11 থেকে 99 পর্যন্ত যে কোনো সংখ্যার স্কোয়ার তোমরা এই নিয়মে করে নিতে পারবে। ধরো যে কোনো একটা সংখ্যা আমি লিখে নিলাম 72, তার স্কোয়ার আমাকে বার করতে হবে। আমরা কি করে করব দেখো, এই নিয়মে আমরা যে কোনো সংখ্যার স্কোয়ার আমরা কিন্তু মুখে মুখে বার করে নেবো। 72 এর স্কোয়ার আমাকে বার করতে হবে, তো 7-এর স্কোয়ার আমরা ফার্স্টে লিখে নেবো কত 49। এবার আমরা কি করব, 2 স্কোয়ার লিখে নেবো। স্কোয়ারের ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু এটা দুই ডিজিটের সংখ্যা নয়, দুই অঙ্কের সংখ্যা নয়, আগে একটা 0 বসিয়ে নেবো, তাহলে 4904। এইবারে দেখো যা যা সংখ্যা আছে 7, 2 আর 2, যেহেতু স্কোয়ার বার করতে হবে, যা যা সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যাকে আমি গুণ করে নেব। তো গুণ করে নিই, 7 দুগুণে আমার হচ্ছে 14, 14 2 28, এগুলোকে সব আমি গুণ করে নেব। তাহলে গুণ করলে কি পাচ্ছি, এগুলোকে সব যদি গুণ করি তাহলে পাচ্ছি 28। কী করব, এই শেষের ঘরটাকে বাদ দেবো, 8, এখানে 2, এই ঘরটাকে বাদ দিয়ে বাকি দুটো ঘরে আমি বসিয়ে দিলাম। যদি 3 অঙ্কের সংখ্যা আসতো তাহলে এই ঘরটাকে বাদ দিয়ে এখানে বসাতাম। এবারে এই দুটোকে আমি যোগ করে দেবো, 4 8 5 1, তাহলে 5184 হচ্ছে আমার অ্যান্সার। এই নিয়মে তুমি কিন্তু যে কোনো সংখ্যার স্কোয়ার কিন্তু মুখে মুখে বার করে নিতে পারবে। ধরো 99 স্কোয়ার, আমরা জানি এটা 99 স্কোয়ার, আমি আগেই বলেছিলাম 9801 হয়, আমরা সবাই জানি। তো কীভাবে আমরা এই নিয়মে করে নিই, 9 স্কোয়ার লিখে নিলাম 81, আবার 9 স্কোয়ার 81। এবারে কি বলেছিলাম, সংখ্যাগুলোকে সব গুণ, 9 9 81, 81কে 2 দিয়ে গুণ, তাহলে 2 1 2, 2 8 16, 162। কি বলেছিলাম, একটা ঘর বাদ দিয়ে এখানে 2 6 1 যোগ করে দাও, তাহলে এখানে আমি পাচ্ছি 1, 8 আর 2 10 0, হাতে থাকলো 1, 6 1 7 আর 1 8, 8 আর 1 9, তাহলে 9801। দেখো এই নিয়মে যদি আমরা করি তাহলে কিন্তু যে কোনো সংখ্যার স্কোয়ার আমরা কিন্তু মুখে মুখে বার করে নিতে পারবো। যদি কারো অসুবিধা থাকে কোনো চিন্তার কোনো কারণে, আমি আর একটা এক্সাম্পল তোমাদের দিচ্ছি বোঝার সুবিধার জন্য। দেখো 64-এর স্কোয়ার, তো 6 স্কোয়ার লিখে নেবো ফার্স্টে 36, 4 স্কোয়ার লিখে নেবো 16। এবারে সংখ্যাগুলোকে গুণ করে দেবো, 6 4 24, 2 48, একটা ঘর বাদ দিয়ে বসাবো, তাহলে এখানে আমার 48 যোগ করে দাও, তাহলে এটা হয়ে গেল আমার 6, এখানে 9, 6 আর 4 10-এর 0, হাতে থাকলো 1, 3 আর 1 4, 4096। এইটা হয়ে গেল আমার স্কোয়ার। তো প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ট্রিক্সগুলো, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করো। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং পাশে যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করে রাখবে।